আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস ভিটামিন ই ক্যাপসুল। আমি একজন ফার্মাসিস্ট হিসেবে আপনাদের সামনে আজকে ভিটামিন ই ক্যাপসুল বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এই ভিটামিন ই ক্যাপসুল আমরা কেন খাবো, ভিটামিন ই ক্যাপসুল এর উপকারিতা, ভিটামিন ই ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া, ভিটামিন ই ক্যাপসুলের বাজার দাম এবং গর্ভ অবস্থায় এবং স্তন্যদানকালে মায়েরা এই ভিটামিন ই ক্যাপসুল খেতে পারবে কিনা। সুতরাং বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। ই ক্যাপ, যার মধ্যে রয়েছে ভিটামিন ই ইউএসপি 400 আইইউ। ই ক্যাপটি বাজারে নিয়ে এসেছে ড্রাগ ইন্টারন্যাশনাল এবং বর্তমানে ই ক্যাপের পার পিস হচ্ছে 60 টাকা। ই ক্যাপ সম্পর্কে বিস্তারিত জানবো। ভিটামিন ই একটি গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান যা আমাদের শরীরের স্বাস্থ্য এবং কার্যকারিতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি একটি চর্বি দ্রবণীয় ভিটামিন। ভিটামিন ই একটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, ফ্রি রেডিকেল দ্বারা সৃষ্ট ক্ষতি থেকে কোষকে রক্ষা করতে সাহায্য করে। এই ভিটামিন ই অর্থাৎ ই ক্যাপের অনেক উপকারিতা রয়েছে। এই উপকারিতার মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। ভিটামিন ই এর প্রাথমিক কাজ অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে। এটি ফ্রি রেডিকেল নিরপেক্ষ করে অক্সিডেটিভ ক্ষতি থেকে কোষের ঝিল্লিকে রক্ষা করে। ত্বকের স্বাস্থ্য। ভিটামিন ই ত্বকের স্বাস্থ্যের জন্য একটি উপকার। এর ইউভি ক্ষতি কমাতে, অর্থাৎ ত্বকের ইউভি কমাতে এবং ত্বকের দাঁত বলির চেহারা উন্নত করতে সাহায্য করে এবং আমাদের ফেসকে মসৃণ রাখতেও ই ক্যাপ অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। ইমিউন ফাংশন। ভিটামিন ই একটি সুস্থ ইমিউন সিস্টেম বজায় রাখার জন্য অপরিহার্য। এটি ইমিউন কোষের কার্যকারিতা বাড়ায়, শরীরকে সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে।
হার্টের স্বাস্থ্য, ভিটামিন ই করোনারি হৃদরোগের বিকাশ প্রতিরোধ বা বিলম্বিত করতে সাহায্য করে। এটি এলডিএল কোলেস্টেরলের অক্সিডেশন প্রতিরোধ করতেও সাহায্য করে। এই ভিটামিন ই আমাদের চোখেরও অনেক উপকার করে। ভিটামিন ই অন্যান্য অ্যান্টি অক্সিডেন্টের সংমিশ্রণে বয়সের যে ছাপটা, সেটাকে বয়সের ছাপ কমাতে সাহায্য করে এবং হচ্ছে আমার চোখে যে ছানি পড়ার ঝুঁকি, সেই ঝুঁকি কমাতেও ই ক্যাপ অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। এখন আমরা জানবো যে এই ভিটামিন আমরা কেন খাবো। যেটা আমরা আগে বলেছি, ভিটামিন আমাদের ত্বকের অনেক উপকারী কাজ করে। তাছাড়া আমাদের যদি শরীরে ভিটামিন ই জড়িত কোনো অভাব থাকে, তাহলে আমরা এই ই ক্যাপ খেতে পারবো। গর্ভাবস্থা বা স্তন্যদানকারী মা বা নবজাতকের শিশু যাদের ভিটামিন ই এর অভাবে রক্ত স্বল্পতা দেখা দেয়, তারা ভিটামিন ই খেতে পারবে। কোলেস্টেরল যাদের বেড়ে যায় সেটা কমাতে ভিটামিন ই অর্থাৎ ই ক্যাপ খেতে পারবে। রাতে যাদের পায়ে খিচুড়ি হয় সেই খিচুড়ি দূর করতে vitamin E capsule E cap খেতে পারবে। এবং হচ্ছে সেক্সুয়াল প্রবলেম থাকলেও এবং ই ক্যাপ খেলে অর্থাৎ ভিটামিন ই খেলে সেক্সুয়াল পাওয়ারটা বৃদ্ধি পায়, সেক্ষেত্রে আমরা এই ই ক্যাপটা খেতে পারবে। এবং ত্বক ভালো রাখতে ই ক্যাপ খাওয়া যাবে। যারা চুল পড়ে যায় সেই চুল পড়া রোধে সাহায্য করবে এবং পেশি শক্তি বৃদ্ধিতেও ভিটামিন ই অর্থাৎ ই ক্যাপ গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। আমরা শুধু ওষুধ না, আমরা বাহিরের কিছু অর্থাৎ খাবার থেকেও ভিটামিন ই এর উৎস পেতে পারি। এর মধ্যে রয়েছে আমরা যদি বাদাম অথবা সূর্যমুখী যে ফুল আছে, বীজ রয়েছে, সেই বীজও ভিটামিন ই রয়েছে। তাছাড়া শাকসবজি যেমন পালং শাক, ব্রোকলি, এর মধ্যেও ভিটামিন ই রয়েছে। সেবন বিধি, ভিটামিন ই ক্যাপসুল অর্থাৎ ই ক্যাপ 400 প্রাপ্তবয়স্করা রাতে একটি করে খেতে পারবে এবং টানা 3 মাস খেতে পারবে, তাতে কোনো সমস্যা হবে না। পার্শ্ব প্রতিক্রিয়া, যে প্রতিটি ভিটামিনেরই বা প্রতিটি ভিটামিন বলি বা মেডিসিন বলি তার মধ্যে পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। ভিটামিন ই ই ক্যাপসুল এর ব্যতিক্রমী নয়। সেই ক্ষেত্রে যদি অধিক ভিটামিন ই গ্রহণ হয় তাহলে পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, ডায়রিয়া, পেট ব্যথা, ক্লান্তি ইত্যাদি।
সুতরাং আমরা বলতে পারি ভিটামিন ই শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যগুলির সাথে একটি অপরিহার্য পুষ্টি, কোষগুলিকে ক্ষতির হাত থেকে রক্ষা করে, ত্বকের স্বাস্থ্যকে সমর্থন করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং দীর্ঘস্থায়ী রোগ প্রতিরোধে সম্ভাব্য সহায়তা করে, যা সামগ্রিক স্বাস্থ্যে অবদান রাখে। সুতরাং আমরা ভিটামিন ই আমাদের দেহের জন্য অবশ্যই আমরা খাবো অথবা সেবন করব। আপনাদের যদি ই ক্যাপ সম্পর্কে কোনো কিছু জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন। আপনাদের কমেন্টস আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। আমরা আপনাদের কমেন্টসের উত্তরগুলো যথাযথভাবে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে আপনার বন্ধুর সাথে ভিডিওটি শেয়ার করে দিন, কমেন্টস এবং লাইক দিয়ে আমাদের সাথে অ্যাক্টিভ থাকুন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।